আসসালামু আলাইকুম গাইস। সো অনেকদিন পরে কিন্তু 09 বেড যে 09 যে গেমটি আছে 09 বেড, সো এই গেমটি আপনারা কোথায় পাবেন? সো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যান, যাওয়ার পরে ওখানে লিঙ্কটা দেওয়া আছে। জাস্ট আপনারা কি করবেন, লিঙ্কের উপরে টাচ করে ডাউনলোড দিয়ে নেবেন। সো অনেকে কিন্তু ডাউনলোড দিতে পারে না, যার কারণে কিন্তু তারা এই গেমটি ডাউনলোড দিতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। সো আজকে এই ভিডিওতে আপনাদেরকে সকল প্রকার যে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কীভাবে, এখানে টাকা ডিপোজিট করবেন কীভাবে, টাকা উইড্রো দিবেন, ঠিক আছে, A to Z আপনাদেরকে আমি দেখিয়ে দেবো রিয়েলভাবে, ঠিক আছে। সো আপনি যেন ভিডিও টানাটানি না করে দেখেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে। সো আমার এই যে ভিডিওটা দেখতেছেন, সো ভিডিওটা এখানে যে মোর নামে যে একটা অপশান আছে না গাইস, মোর নামে যে একটা অপশান আছে, জাস্ট আপনারা কি করবেন, এখানে যে মোর নামে যে অপশানটা আছে এখানে জাস্ট একটা কী করবেন, আপনারা একটা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, যেখানে এখানে কিন্তু লিঙ্কটা আমি প্রিন্ট করে দিছি। সো এখানে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্কটা দিয়েছি, কিন্তু কমেন্টে কোনো লিঙ্কটা দেই না গাইস। কমেন্টে কিন্তু আমি লিঙ্কটা একটু প্রিন্ট করতে পারছি না, যার কারণে কিন্তু একটু প্রবলেম হইতেছে। যার কারণে কিন্তু আমি এখানে ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাপসের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে চাইলে কিন্তু ডাউনলোড করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। সো লিঙ্কের উপরে একটা টাচ দিবেন। আপনারা কি করবেন, এখানে যে লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, এখানে এই যে লিঙ্কটা, এখানে একটা টাচ দিবেন। সো টাচ দেওয়ার পরে সো আপনি কিন্তু লিঙ্কে টাচ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে নামে ফোন নাম্বার, সো এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দেবেন। সো আপনার যে নাম্বারে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেই নাম্বারটি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। সো আমি একটা উল্টাপাল্টা নাম্বার দিতেছি, 3টা 4টা 5টা 6টা 7টা। সো একটু লোডিং নেবে, দেখা যাক। আমার কিন্তু অন্য একটা ওয়েবসাইট নিয়ে যাচ্ছে, আমি জাস্ট থেকে কেটে বেরিয়ে আসবো। সো এখানে একটা নাম্বার দিবেন, ঠিক আছে। সো আপনার যে নাম্বারটা আছে ওটা দিয়ে দিবেন। সমস্যা হইতেছে, আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি একটা ভুল নাম্বার দিয়েছি। সো ভুল নাম্বার একটা অ্যাকাউন্ট করবো। সো দেখেন আমি কিন্তু এখানে একটা পাসওয়ার্ড দিতেছি 6 ডিজিটের, ঠিক আছে। সো আপনার এখানে অক্ষর দিয়ে একটা 6 ডিজিটের পাসওয়ার্ড দিবেন। সো আপনাদেরকে একটু দেখা দিতেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি নাম্বার পাসওয়ার্ড দুইটা এখানে কিন্তু বসাই দিয়েছি। সো বসাই দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে যদি আপনাদের যে টিক মার্ক যদি এখানে না দেওয়া থাকে, আপনারা কি করবেন, এখানে জাস্ট একটা টিক মার্ক দিয়ে নেবেন, যদি এখানে টিক মার্ক দেওয়া না থাকে, ঠিক আছে। সো অনেকেরই এরকম থাকতে পারে, জাস্ট এখানে একটা টিক মার্ক দিয়ে এখানে নিবন্ধনের উপরে টাচ করে দিবেন। একটু লোড নিতে পারে আপনার সামনে, ঠিক আছে। সো আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, করার পরে এখানে সেভে দিয়ে আপনার জিমেলে কিন্তু আইডিটা সেভ দিতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে কিছু কাজ আছে, যেমন আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, আমি একটু ওয়েবসাইট থেকে করছি, তো জাস্ট চাইলে আপনি কিন্তু এখানে জিমেলে সেট করে দিতে পারেন পাসওয়ার্ডটি, না চাইলে নাই। সো এখান থেকে আপনি গাড়িটা যাবেন, এখানে ক্রস চিহ্ন দেওয়া আছে। সো এখানে সদস্যরা, এখানে আপনি ক্লিক করবেন, করার পরে আপনার সামনে একটু লোড নিতে পারে। সো লোড নেওয়ার পরে এখানে জমা দিন, এখানে একটা ক্লিক করবেন। তার আগে আপনাদের জমা করতে হলে আগে একটা উইড্রো অপশন আপনাদেরকে কী করতে হবে, জাস্ট সেট করে দিতে হবে। সো এখানে উত্তোলন অপশানে আপনারা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, করার পরে বিকাশ, ঠিক আছে, এখানে বিকাশ প্রাপক নেম, ঠিক আছে। সো আপনার যে নামটা আছে ওটা দিয়ে দেবেন। সো আমি একটা হজবজ নাম দিতেছি, এখানে একটা আমি একটা আমার বিকাশ অ্যাকাউন্টে দিয়ে দেবো, ঠিক আছে। সো 01, ঠিক আছে, এটা দিয়ে দিলাম আমার বিকাশ অ্যাকাউন্ট। সো দেওয়ার পরে এখানে বিকাশ অ্যাকাউন্টে দেওয়ার পরে এখানে একটা জমা দিন, এখানে একটা ক্লিক করলাম, ঠিক আছে, এটা ক্লিক করলাম, আমার কিন্তু জমা দেওয়া শেষ, ঠিক আছে। সো এখন কিন্তু এটা পাসওয়ার্ড সেট করতে হবে, ঠিক আছে। পাসওয়ার্ড সেট না করলে কিন্তু আমি এখান থেকে উইড্রো দিতে পারবো না। সো পাসওয়ার্ড কিন্তু আমি আগে কিন্তু আপনারা অনেকে প্রশ্ন রাখতে পারে যে আমি পাসওয়ার্ড কিন্তু আগে সেট করি নাই, যার কারণে কিন্তু এখন সেট করবো, ঠিক আছে। এখানে 100 অ্যামাউন্ট বসালাম, এখানে একটা উল্টা পাল্টা পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে এখানে জমা দিন অপশানে ক্লিক করলাম, করার পরে এখানে যে যাও যে অপশানটা আছে এখানে একটা জাস্ট ক্লিক করে দিলাম। এখানে কিন্তু মেনলি খেলা, ঠিক আছে গাইস, এটা ভালো করে মনে রাখবেন। সো এখানে একটা 6 ডিজিটের পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। এটা উত্তোলন পাসওয়ার্ড, ঠিক আছে। উত্তোলন পাসওয়ার্ড আগে সেট করি না, জাস্ট এখন সেট করব। জমা দিন অপশানে ক্লিক করলাম, সেটিং সাফল্য, ঠিক আছে। এখন যদি আপনি উইড্রো দেন 100% পেমেন্ট পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু 100, এখানে লেনদেন পাসওয়ার্ড আমি যা দিছিলাম ওইটা এখানে বসাবো, দিয়ে জমা দিন অপশানে ক্লিক করলে আমার কিন্তু মুদ্রা অতিশয় দয়া করে পরে আবার চেষ্টা করুন। আমার কিন্তু পিনটা ঠিক আছে, আমি পিনটা একটু উল্টো পাল্টা দিই, উল্টো পাল্টা দেওয়ার কারণ দেখেন দয়া করে সঠিক আর্থিক পাসওয়ার্ডটি লিখুন। সো আমি আর এখানে ঘেটাঘেটি করবো না, জাস্ট এখন আপনাদের দেখাবো কীভাবে টাকা জমা দিবেন। সেখানে জমা দামে একটা অপশান আছে, বিকাশ নগদ যেটা পারেন সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সো এখানে 100, 200, 300, 500, 600, 700, 800, আপনি যত পারেন আমার এখানে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট কিন্তু আপনি এখানে ডিপোজিট করতে পারেন। সো এখানে 200 পরে ক্লিক করে পরবর্তী অপশানে ক্লিক করবেন, করার পরে একটু লোড নেবে আপনার সামনে। নেওয়ার পরে এই নাম্বারটি তাদের এজেন্ট নাম্বারটি এখানে চাপ দিয়ে কপি করবেন, এখানে চাপ দিয়ে কপি করবেন, করার পরে কী করবেন, ক্যাশ আউট করবেন। এই নাম্বারে কী করবেন, ক্যাশ আউট করে এখানে ট্রানজ্যাকশন আইডি বসায় এখানে নিচে অপশানে ক্লিক করলে আপনার টাকাটি কিন্তু অ্যাড হয়ে যাবে ইনস্ট্যান্ট। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।